আপনারাও।
হরিয়ানাতে কাজ করতে গিয়ে বাসন্তীর যুবক সাবির সাবিরকে যেভাবে গোরক্ষক সন্ত্রাসী বাহিনী হত্যা করলো এবং পুলিশ নাকি প্রায় সাত থেকে আট জনকে গ্রেপ্তার করেছে, যাদের অধিকাংশই এই গোরক্ষক বাহিনীর সঙ্গে যুক্ত। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলাতে আন্দোলন হচ্ছে তিলোত্তমাকে নিয়ে। আমার বোনের জাস্টিস চাইছি আমরা, আমরা কেন আমার ভাই সাবিরের জন্য জাস্টিস চাইছি না? এখনো পর্যন্ত কোনো বুদ্ধিজীবী সমাজ বা বুদ্ধিজীবীরা কেন রাস্তায় নেমে আন্দোলন করছে না? সাবির তো একজন ভারতীয়, সাবির তো একজন বাঙালি, সাবির তো এই রাজ্যের মানুষ, সাবির তো আমাদের ভাই, সাবির কারোর কাছে সন্তানের মতো, কারোর কাছে ভাইয়ের মতো। সেই সাবিরকে নিয়ে সাতাশ তারিখে সাবিরকে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত সাবিরের পরিবারের সঙ্গে তেমন কেউ কেন দেখা করলো না? সাবিরের পরিবারের সঙ্গে কেন মুখ্যমন্ত্রী দেখা করলেন না? সাবিরের পরিবারের প্রতি কেন কোনো বার্তা দিলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়? সাবিরের পরিবারের সঙ্গে রাহুল গান্ধী কেন দেখা করলেন না? সাবিরের পরিবারের প্রতি কোনো সমবেদনা জানালেন না? এখনো পর্যন্ত বামেদের পক্ষ থেকে কোনো রকম মিটিং মিছিল কোনো রকম আমরা কিছু দেখতে পেলাম না। সাবিরের সাবির তো আমাদের ভাই, তিলোত্তমা যেমন আমাদের বোন, সাবির আমাদের ভাই। একই সঙ্গে আমরা তিলোত্তমা বোনের জন্য যেমন জাস্টিস চাইছি, রাস্তায় নামছি, রাত দখল করছি, আমরা সাবিরের জন্য কি একটা দিন বা একটা দুপুর দখল করতে পারি না? আমরা কি আমার বোন তিলোত্তমা বোনের জন্য বিচার চাইতে গিয়ে সাবিরের নামটা কি যোগ করতে পারি না যে আমরা সাবিরের জন্য বিচার চাই? আমরা যেমন তিলোত্তমা বোনের জন্য বিচার চাইছি, আমরা সাবিরের জন্য বিচার চাই। তার ছোট্ট তিন বছরের একটা ফুটফুটে সন্তান রয়েছে, আজকে সেই সন্তানটা পিতাহারা হলো, সেই সন্তানটা অনাথ হয়ে গেল। আজকে তার স্ত্রী সে একজন সেও একজন বিধবা হয়ে গেল, তার পিতামাতা সন্তানহারা হয়ে গেল। এই কষ্ট দুঃখটা কি আমরা বুঝছি না? আমরা কি সাবিরের পরিবারের পাশে দাঁড়াবো না? আমরা কি এই মানবিক দিকটা দেখবো না? বুদ্ধিজীবী সমাজ মোমবাতি নিয়ে তারা কি রাস্তায় নামবে না? নাগরিক সমাজ, ছাত্র সমাজ তারা কি সাবিরের জন্য রাস্তায় নামবেন না? এই অনুরোধ আপনাদের কাছে রইল, অবিলম্বে রাস্তায় নামুন, প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন তুলুন। নালে কিন্তু ইতিপূর্বেও গোরক্ষক সন্ত্রাসী বাহিনীরা বহু মানুষকে কিন্তু একেবারে গরু চুরির অপবাদে, গরুর মাংস খাওয়ার অপবাদে, গরুর নাকি চুরি করে নিচ্ছে, মাংস খাচ্ছে, এমন বিভিন্ন রকম অপবাদ দিয়ে হত্যা করেছে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কয়েকশো ঘটনা আপনারা দেখতে পাবেন এবং যেখানে প্রায় চল্লিশ জনের কাছাকাছি, প্রায় চল্লিশ জনের কাছাকাছি কিন্তু মারা গেছে, মেরে ফেলা হয়েছে। আমরা কবে প্রতিবাদ করব? আমরা কবে আন্দোলন করব? আমরা কেন আন্দোলন করছি না? আমরা কেন চুপ করে বসে রয়েছি? কেন আমরা কলকাতা হরিয়ানার হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি না যে ন্যায় বিচার দিতে হবে? শুধুমাত্র পুলিশ তদন্ত করলে হবে না, এখানে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই তদন্ত হওয়ার দাবি প্রয়োজনে কোর্ট মনিটর করে সিবিআই তদন্ত সেখানে হোক, যেভাবে আমরা আমাদের রাজ্যের বিভিন্ন রকম ঘটনাতে আমরা দেখি। এবং অবিলম্বে রাহুল গান্ধী, ইন্ডিয়া জোটের যারা রয়েছেন, রাহুল গান্ধী থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অখিলেশ যাদব থেকে শুরু করে প্রত্যেকটা নেতাকে অবিলম্বে মুখ খুলতে হবে, প্রতিবাদ করতে হবে এবং সাবির মল্লিকের পরিবারের পাশে দাঁড়াতে হবে, তাকে ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবি তুলুন আপনারা, এই প্রতিবাদ করুন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী চারিদিকে ছড়িয়ে দিন। আপনার প্রতিবেশী কোনো ভাই বোন যদি প্রতিবাদ না করে, আপনি প্রতিবাদ করুন, আপনি সোশ্যাল মিডিয়াতে বলুন, প্রতিবাদ করুন, আইন মেনে প্রতিবাদ করুন, একেবারে ন্যায় পাইয়ে দিতে প্রতিবাদ করুন। যদি চুপচাপ মেরে যান, চুপচাপ হয়ে যান, তাহলে কিন্তু এই এই যে তদন্ত চলছে, পুলিশ যাদেরকে গ্রেপ্তার হয়েছে, এটাও চুপচাপ হয়ে যেতে পারে। কারণ আমরা দেখেছি গুজরাটের বিলকিস বানুর ধর্ষকদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছিল। আমরা দেখেছিলাম এমন গোরক্ষক সন্ত্রাসী বাহিনীদের অত্যাচার, পরবর্তীতে তারা গ্রেপ্তার হয় এবং তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। বিভিন্ন রাজনৈতিক দল রাজনৈতিক দল তাদেরকে টিকিট দেয়। রাজনৈতিক ইন্ধন ছাড়া, রাজ্য সরকারের ইন্ধন ছাড়া, রাজ্য প্রশাসনের ইন্ধন ছাড়া কিভাবে এই ধরনের ঘটনা বারবার ঘটতে পারে? এবং জনসমক্ষে এমন ঘটনা ঘটছে, যে জনসমক্ষে এমন ঘটনা ঘটছে, মানুষের সামনে এমন ঘটনা ঘটছে, মানুষ সেখানে চুপ করে দাঁড়িয়ে থেকে ভিডিও করছে, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছে। কদিন পূর্বে আমরা দেখলাম মহারাষ্ট্রে একদম বীর বৃদ্ধ হাজি সাহেব, একজন বৃদ্ধ হাজি সাহেব তিনি মেয়ের বাড়িতে যাচ্ছিলেন কিছু জিনিসপত্র নিয়ে, তার কাছেও নাকি গোমাংস আছে বলে তার উপরে চরম অত্যাচার করা হয়। চোখের এই নিচেগুলো কালি কালি দাগ পড়ে গেছে, চোখ দুটো চোখ প্রায় মানে একেবারে মানে ক্ষতি, প্রচণ্ডভাবে ক্ষতি হয়ে গেছে। তো আমরা কেন কেন আমরা বাছাইকৃত আন্দোলন করছি, আমরা কেন বেছে বেছে আন্দোলন করছি, এই প্রশ্ন কিন্তু আমাদের রইল। পথে নামুন, আন্দোলন করুন, প্রতিবাদ করুন, সরকারের দৃষ্টি আকর্ষণ করুন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করুন, আইনের দৃষ্টি আকর্ষণ করুন, রাষ্ট্রপতি রাষ্ট্রপতির সঙ্গে প্রয়োজনে দেখা করুন, সব রকম ভাবে চেষ্টা করুন।